নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে ট্যাংরা মাছের রেসিপি শেয়ার করছি। এটা আপনারা অল্প তেল মশলায় বানাতে পারবেন, এর স্বাদ হয় অসাধারণ। গরমকালে দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য পারফেক্ট রেসিপি। যদি ভিডিও দেখে ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি আড়াইশো গ্রাম ছোট সাইজের দেশি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দেব। মাছ সরিয়ে রেখে দিচ্ছি। এই মাছের ঝোল বানানোর জন্য আর যা নিয়েছি, একটা বড় সাইজের আলুকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের বেগুনকেও সরু লম্বা করে কেটে নিয়েছি। বেগুন আর আলু কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার আগে বেগুনটা ভেজে নেব। কেটে রাখা বেগুন তেলে দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেগুনটাকে মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট ভেজে নেব। দেখুন, বেগুনটাকে সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। বেগুনটাকে এরকম করে ভাজলেই কিন্তু ঝোলের স্বাদ সুন্দর হবে। বেগুনটাকে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি লবণ হলুদ মাখানো মাছ তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি খুব কড়া করে ভাজবো না, তাহলে ট্যাংরা মাছ শক্ত হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে মাছ হালকা করে ভেজে নেব। আর এই মাছ ভাজার সময় অল্প তেলের মধ্যে অল্প অল্প করে মাছ দিয়ে ভেজে নিতে হবে, তাহলে মাছ ভাজার সময় তেল ছিটে গায়ে লাগবে না। আমার চ্যানেলে আরও অনেক টেস্টি ট্যাংরা মাছের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে ভেজে নিচ্ছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। দেখুন, সব মাছ হালকা করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের সঙ্গে আমি আরও এক টেবিল চামচ তেল অ্যাড করছি। তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
আলু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট আলু ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আলু সুন্দর গোল্ডেন করে ভেজে নিয়েছি। আলু ভাজতে আমার চার মিনিট সময় লেগেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটোকে মিহি করে কুচিয়ে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিট লো ফ্লেমে টমেটো কষিয়ে নেব। দু মিনিট টমেটো কষিয়ে নিয়েছি, টমেটোটা নরমও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো। সুন্দর রঙের জন্য দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব অল্প পরিমাণে জল যাতে মশলা পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট মশলা কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে ঝোলের স্বাদ ততই ভালো হবে। আর ফ্লেম লোতে রেখে মশলা কষালে মশলা সুন্দর কষানো হবে। চার মিনিট পরে দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, মশলা কষানো খুব সুন্দর হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ গরম জল। এটা খুব বেশি ঝোলও হবে না, আবার খুব ঘনও হবে না। জল দিয়ে মিশিয়ে দেব। দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠলে ঢাকা দিয়ে লো ফ্লেমে চার মিনিট রেখে দেব। চার মিনিট পরে ঢাকা খুলে নেব। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা লবণ চেক করে নেবেন, লাগলে দিয়ে দেবেন। আমার সামান্য লবণ লাগবে, দিয়ে দিয়েছি। আর দিচ্ছি সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। লবণ আর চিনি দিয়ে মিশিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নেব। তিন মিনিট পরে ঢাকা খুলে নেব। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা বেগুন, আর দেব তিন টেবিল চামচ ধনেপাতা কুচি। হালকা হাতে মিশিয়ে দিতে হবে, না হলে বেগুন গলে যেতে পারে। এই ট্যাংরা মাছের ঝোলে আপনারা ধনেপাতা অবশ্যই ব্যবহার করবেন। ধনেপাতা দিলে এর স্বাদ ও গন্ধ খুব সুন্দর হয়। বেগুন ধনেপাতা দিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে এক মিনিট ফুটিয়ে নেব। এক মিনিট পরে গ্যাস বন্ধ করে সার্ভ করে নিচ্ছি। ট্যাংরা মাছের এই ঝোল গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। খুব সহজেই তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।